লুকাই পন্থে বেলা ধীরে ধীরে চলে গো লুকাই লুকাই আশা। এক পাওয়া দুই না পারে লুকাই তিন মাতানে জানু মাতার ঘাটে গো লুকাই লুকাই দর্শন। দাদা, এই তো আমরা সানুমান্দার ঘাটে চলে এসেছি।
ও হুম, তাই তো সাবান সাবান গন্ধ পাইতেছি,
কি গন্ধ পাচ্ছ?
সাবান সাবান গন্ধ পাইতেছি।
সাবান সাবান?
হ্যাঁ
ও আচ্ছা। তো দাদা, আমরা এখানে কেন এসেছি?
হ্যাঁ, মাছ ধরতে।
মাছ ধরতে।
হুম,
আচ্ছা, মাছ ধরতে কি লাগে?
কেন? বড়শি লাগে, আদার লাগে, টোপ লাগে, মেলা কিছু লাগে।
তাহলে দাঁড়িয়ে না থেকে তাড়াতাড়ি আধারটা গেঁথে দাও।
আদার
হ্যাঁ,
টোপ তো ছুঁয়েছি ভাই
টোপ ছুঁয়ে এসেছ,
ফ্রিজের মধ্যে।
তাহলে মাছ কি দিয়ে ধরবো?
তাহলে ফ্রিজ থেকে বার করে আনছে অবশ্য, কিন্তু শক্ত হয়ে আছে।
শক্ত হয়েছে, সেটা কিভাবে নরম করবে সেটা তুমি ভালো জানো।
হ্যাঁ, আচ্ছা, নরম করারও বুদ্ধি আছে।
কিভাবে
তাহলে পানাগুলো পরিষ্কার করা লাগবে না? হ্যাঁ, আমি পরিষ্কার করতে পারবো না।
করো না, কে করবে?
হ্যাঁ, তুমি করো পরিষ্কার।
তুমি করবে।
না, আমি করতে পারবো না।
এখানে আমরা মাছ ধরতে এসেছি,
হ্যাঁ, 2 4 10 গ্রামের লোক বিচার সাথে যে আমাকে ডাকে, আমার সম্ভব ওটা পরিষ্কার করা বেদব? হ্যাঁ,
বেশি পরিষ্কার করতে হবে না তো, আমরা যতটুকু মাছ ধরবো ততটুকু পরিষ্কার করো।
না পারবো না, না পারবো না, না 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 পারবো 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 পারবো।
পারবে না?
এই দাদা, কি করলে?
কি
ওটা কি করলে ওখানে?
আদার দিলাম, টোপ দিলাম মাছকে, এখন আমরা টোপ গাঁথবো।
এভাবে আধার দেয়?
হ্যাঁ, এই যে ফ্রিজ থেকে বের করে এনেছি।
তোমার কাছ থেকে শিখতে হবে।
হ্যাঁ, আদার ফ্রিজে আসছিল তো ডিবে ধুসি বরফ হয়ে গেছে।
এটা কি আধার? এটা কোনখানে লাগাবে? ঠিক আছে, এবার আধারটা কেটে দাও। দাদা লেগেছে? এবার তোমারটাতে লাগাও।
এই মাছে মাছে কাবু কাবু কুবু করছে মাছি।
হ্যাঁ, তাড়াতাড়ি লাগাও। হয়েছে? এবার বসিয়ে ফেলো।
এ আমার ফাতা ই হয় নাই রি, হয় নাই, হয় নাই।
হয়নি? কি হয়েছে দাদা?
এ ভাই সামনে এলা কম উড়েন।
এই দাদা, কি হয়েছিল তোমার?
এই ফাতা গেছিল মাছে কাবু কুবু করছে তাড়াতাড়ি।
হ্যাঁ, তাড়াতাড়ি ফেলো।
এ বড় ভাই রামদেল পিছায়।
দাদা, এই দাদা।